অবশেষে বিশ্বকাপের জন্য বাংলাদেশের জাতীয় দলের জার্সি প্রকাশিত করা হলো। এই জার্সিটি দিয়ে I C C T twenty World Cup দু হাজার চব্বিশে বাংলাদেশ টিম অংশগ্রহণ করবে। এই জার্সিতে তিনটি কালার ব্যবহার করা হয়েছে। লাল সবুজের বাইরে আরও একটি কালার হয়েছে, সেটি হচ্ছে হাতের কাজ দিয়ে দুই পাশে সোনালি রঙের কালার ব্যবহার করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই জার্সিটি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং এই জার্সিটি দিয়ে I C C T twenty World Cup দু হাজার চব্বিশে বাংলাদেশ টিম কতটুকু পারফরমেন্স করতে পারে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং জার্সিটি আমার কাছে অনেক পছন্দ হয়েছে, আপনাদের কাছে যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।